Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বৃষ্টি ভেজা সকাল, ভালো লাগছে। এখনও বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টি পড়ছে, আমরা দুজনে তাও বার হয়েছি। তো বৃষ্টি ভেজা সকাল সত্যি বলবো খুব ভালো লাগছে। আর কি বলবো, মানে ভিজতে ভালো লাগে না, যাই বলো। তো বন্ধুরা, কাল রাত থেকে মানে অল্প অল্প বৃষ্টি পড়ছিল। তো আমরা ভেবেছি হয়তো এতটাও হবে না, যে মানে যেভাবে বৃষ্টি পড়ছিল। তো সত্যি বলতে ভালোই বৃষ্টি হয়েছে। এখন তো বেশি বৃষ্টি হয়েছে। এখন তোমার বাজে কটা, সাড়ে আটটা নটা বাজে। তো সরি, সাড়ে আটটা নটা নয়, হয়তো সাড়ে নটা বাজে। তো এখনের বৃষ্টিতে পুরো রাস্তা ভিজে গেছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখো পুরো রাস্তা ভিজে। তো সত্যি বলতে এরকম ওয়েদার আমার খুব একটা ভালো লাগে না, কারণ সত্যি বলবো একটু রোদ্দুর না হলে সারাক্ষণ শুধু মানে ঘোলা ঘোলা কুয়াশা ছিল। সকালবেলা যখন ঘুম থেকে উঠি দেখছি যে কুয়াশায় ভর্তি। তো আমি ভেবেছি হয়তো পরে রোদ্দুর উঠবে বা কিছু, তো সেরকম কিছুই না।
তুই একশো বছর তুই বুড়ো হয়ে যাবি।
তো বন্ধুরা সত্যি বলবো ভালো লাগছে না। তো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ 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 করে। তোমরা পুকুরে একটু লক্ষ্য করলেই বোঝা যাবে যে পুকুরে যে বৃষ্টি পড়ছে কি না। তো তারপরে কি আর বলবো, এখন বার হয়েছে।
কলা গাছ ভেঙে পড়ে গেছে।
তো বন্ধুরা সেই একটা ছোট্ট বাচ্চা যাচ্ছে ওর দাদুর সাথে, তো ওই বাচ্চাটাই আমার কাছে পড়ে, ঠিক আছে। তো ওকে এখন দাঁড় করিয়ে বললাম চল পড়বি চ। তো ও বলছে না আমি পড়বো না, আজকে তো ছুটি। ওর মনে আছে যে আজকে ওর ছুটি। তো এখনকার বাচ্চারা তো ওদের মাথায় একবার কোনো কথা বললে সেটা ওদের মাথায় ঢুকে যাবে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা করছি, এখন কিছু কাজ আছে। তুই কিছু বলবি?
হাই।
তো এখন একটু বড় হয়ে গেছে তো রূপসা, এখন মানে ক্যামেরার সামনে আসলে ভালোভাবে কথা বলে, নাহলে তুমি তোমরা আমার প্রথমের ভ্লগ দেখবে যে রূপসা কেমন রিয়্যাক্ট করেছিল। তো চলো আবার পরে কথা বলছি, কাজগুলো করে নিই। তো বন্ধুরা আমি কিছু কাজ করে নিয়েছি, আর এখন আছে তোমার সবজি কাটা। তো সবজিটা কাটবো, কাটার পরে তো আজকে একটু পার্লারে যাওয়ার কথা ছিল, তো পার্লার বন্ধ আজকে, যার কারণে আজকে যাওয়া হবে না। তো যাই হোক আজকে যাওয়া হবে না, আর কিছু করার নেই। তো এখন সবজি কাটবো, তো তোমাদেরকে দেখাই আমি কি কি সবজি কাটবো। তো বন্ধুরা এখানে পুরুল আছে, এটা হচ্ছে শোলা কচু। আর আমার দিদা মানে শাক কেটে রেখে দিয়েছে, মানে কেটে ধুতে গিয়েছে। তো এইগুলো কাটবো, কাটার পর কাটার পর আবার তোমাদের সাথে কথা বলবো। আর আজকে দেখি কি কি করা যায়। আজকে তো খেলা যাবে না, কারণ বৃষ্টি হচ্ছে আর রাস্তায় জল জমে আছে, কারণ পা স্লিপ খেতে পারে, যার কারণে আজকে খেলা যাবে না। তো সত্যি বলবো খেলা আর খেলা মানে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু কি বলতো বাচ্চাদের সাথে খেলতে ভালো লাগে, কিন্তু বাড়ির কিছু কাজ থাকে যার কারণে ঠিক সময় দিতে পারি না। তো চলো আবার পরে কথা বলছি, সবজিগুলো কেটে নিই। তো বন্ধুরা বৃষ্টি থামার নামই নিচ্ছে না, ঠিক আছে? সকাল থেকে তোমার এত বৃষ্টি হচ্ছে এখানে যে ধারণার বাইরে। তো সকাল থেকে আমি ভিডিও মানে ঠিক করে করতে পারিনি, জোগাড় টোগাড় করে ফের রান্না করতে হলো, যার কারণে তোমার ভিডিও করিনি। আর সত্যি বলবো তোমার বারোটা বারোটার পর থেকে এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বার হওয়া যাচ্ছে না, আর বাইরে এত ঠান্ডা যে ধারণার বাইরে। তো এই ঠান্ডাতে আমার একটা মানে খাবার জিনিসের কথা মনে পড়ে গেল, তো আমি সেটা দিদাকে বললাম যে আজকে পিঠে করার জন্য। তো সত্যি বলবো একবার বলাতেই দেখলাম যে হ্যাঁ পিঠে বানাবে। আর পিঠে বানানোর মানে এই মানে পিঠের যেসব জিনিস লাগে, মানে নারকেল নারকেল পিঠে হবে যেহেতু, আর পিঠের মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগে নারকেল পিঠে। তো নারকেল পিঠে হবে, যার জন্য দিদা নারকোল ভেঙে নারকোল কুড়ে রেডি করে রেখেছে। তো প্রিপারেশান করছে, তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো যে কি কি পিঠে হবে। কি কি পিঠে বলতে একটাই পিঠে হবে হয়তো, আমি শুধু নারকোল পিঠের কথা বলেছি। তো নারকোল পিঠে মানে নারকোলটাই ভাঙা হয়েছে, এটাই দেখলাম। তো আর কি বলবো, সত্যি বলতে ঠান্ডাতে পিঠে খাওয়ার মজাই আলাদা, তাই না বন্ধুরা? তো চলো তোমাদেরকে আবার দেখাবো, যখন মানে পিঠে তৈরি হবে তখন আবার দেখাবো। এখনের জন্য টাটা। তো চলো বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি প্রিপারেশান চলছে। তো যখন আমি বাড়ি যাব হয়তো আমি ওখানে কোনো কথা বলবো না, কারণ ওখানে আমার দাদু থাক মানে দাদু আছে। তো যেহেতু আমি দাদুর সামনে ভিডিও করি না, কারণ ওনার কাছে ভিডিও এইসব পছন্দ নয়, যার কারণে আমি ওনার সামনে কোনো কথা বলি না। এমনি ক্যামেরাটা নিয়ে যাব, তোমরা এইটুখানি বুঝে যাবে যে আমার দাদু আছে, যার কারণে আমি কোনো কথা বলছি না। তো চলো বাড়ি গিয়ে দেখি কি কি কাজ এখনও করছে আমার দিদা। তো বন্ধুরা দেখো আমাদের পিঠে হচ্ছে, এটা আমি করছিলাম।
বৃষ্টির সময় দেখা নেই, তোদের আওয়াজ শুনবো না আমি।
তো ওইগুলো আমার দিদা তৈরি করেছে। দেখো এই তো হচ্ছে নারকেলের পুর,
না এই পিঠে
নারকেল পিঠে হচ্ছে আমাদের। কে কে খাবে চলে এসো। এই এই পাঁচটা ছটা আমি বানিয়েছি, এখনো বানাতে হবে।
হচ্ছে।
তো বন্ধুরা পিঠেগুলো করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তারপরে কি করে হাতে খুলে গেল, মুখে চাপড় মারবো দেখি, দেখতেও দেয়নি ফের।
দেখো আমার দিদা অনেকগুলো পিঠে করেছে।
ইস,
তো বন্ধুরা দেখো এই এইগুলো সিদ্ধ হয়ে গেছে পিঠে, এইগুলো কাঁচা আছে, আর ওই ওইতে এখনো সিদ্ধ হচ্ছে দেখো। আর এইদিকে রাজা খেতে শুরু করে দিয়েছে, এই খেতে শুরু করে দিয়েছে।
দেখো গরম গরম পিঠে খাওয়ার মজাই আলাদা।
না না।
তো বন্ধুরা, আমি তো গরম গরম দুটো পিঠে খেয়ে নিয়েছি, কারণ আমার বেশি পিঠে খেতে ভালো লাগে না। একটা থেকে দুটো খেলাম ঠিক আছে, কিন্তু হ্যাঁ ইচ্ছাটা তো সবারই হয়, যার কারণে আমিও বলেছিলাম আজকে পিঠে করার জন্য। তো এখনও এখন হয়তো পিঠে হয়ে গেছে, কারণ আমি একটু আগে এসেছি। পিঠে দুটো পিঠে খেয়েছি, কারণ রাতে আমাকে ভাত খেতে হবে, আর ভাত না খেলে সত্যি বলবো আমার মানে রাতে ঘুম আসবে না, এই এরকম ব্যাপার। তো যাই হোক, এখন আমি লাইভে বসবো, লাইভ করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
সোনাই মামা খাচ্ছে আর ভিডিও করতেছে। বলে আমার বডি পিঠে করেছে দেখো আটা দিয়ে এই করতেছে, আর নিকিতার মা ভিডিও করছে।
তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি ওপরে চলে এসেছি, যেহেতু এগারোটা বাজে, রাত এগারোটা বেজে গেছে। তো তখন সত্যি বলবো, যখন আমি ডিনার করতে গিয়েছিলাম বাড়িতে, তখন আমি যে ভিডিওটা করছিলাম, আমি ভেবেছিলাম কোনো কথা বলবো না, কারণ ওখানে আমার দাদুও ছিল, দিদাও ছিল, যার কারণে আমি কথাটা বলার আমার ইচ্ছা ছিল না, কারণ সত্যি বলতে ওনারা অতটা পছন্দ করে না। তো আজকে সবথেকে বেশি ভালো লাগছে যে আমার দিদা, দেখবে যে আমি ভিডিওতে শেয়ার করেছি যে আজকে আমার দিদা ভিডিওতে কথা বলছিল, যে আমার যে দিদিগুলো আছে তারা মানে ভিডিও করছিল, আমাদের যেহেতু আজকে পিঠে হয়েছে। আর প্রথম কথা কি জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে যদি এইটুকুও যদি কিছু বানানো হয় খাওয়ার জিনিস, আমরা কিন্তু সবাইকে শেয়ার করি, তারপর খাই। তো ওই দিদিদেরকেও দিয়েছিল, সবাইকে দিয়ে তারপরে আমরা খেয়েছি। আর তো যখন দিতে গিয়েছিল তখন ওই ওরা মানে নিয়ে মানে খাচ্ছিল, আর ওরা ভিডিও করছিল যে মানে আজকে আমাদের পিঠে হয়েছে, আর ওদেরকে দিয়ে এরকম কিছু হয়তো ভিডিও করছিল। তো আজকে প্রথম আমার দিদা ভিডিওতে কথা বললো, সত্যি বলবো ভালোই লাগছে। তো আমার তো ডিনার হয়ে গেছে, যাই হোক, তো আমার দিদারও ডিনার হয়ে গেছে। তো ভিডিওটা আমার এন্ড করার ছিল, যার জন্য ভিডিওটা আবার এখন অন করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট ছাড়া আমায় কিছু করতে পারবো না, যার কারণে বলছি একটু ভালোবাসা দাও। তোমরা তো অনেক বড় বড় ইউটিউবারদেরকে ভালোবাসা দাও, তো আমাদের মতো ছোটো ছোটো ইউটিউব ইউটিউবারদের ভালোবাসা দিয়ে দেখো, দেখবে তারাও হয়তো তোমাদের ভালোবাসা বা তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য আশা করে বসে থাকে। তো যাই হোক, আজকের জন্য এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।